এবার আপনারা যে কোনো সালের জমির রেকর্ড দিয়েই pm kisan করতে পারবেন। 1/2/2019-এর পরের জমির রেকর্ড দিয়ে এতদিন আবেদন করা যেত না। এবার কিন্তু সেই জমি দিয়েও, অর্থাৎ 20 সাল, 19 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, হ্যাঁ 24 সাল বর্তমানে, তো সেই সালের জমি দিয়েও আপনারা pm kisan করতে পারবেন। সে ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং সরকারের কাছে কি নির্দেশিকা রয়েছে এবং আদৌ এখন পর্যন্ত নোটিশ এসেছে কি না এবং বর্তমানে কি তথ্য প্রমাণ রয়েছে সমস্তটাই জানাবো। তার আগে অবশ্যই কিন্তু একটি অনুরোধ, ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে কিন্তু, ঠিক আছে? শেষ পর্যন্ত না দেখে কেউ কিন্তু আপনারা আবেদন করতে যাবেন না, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। চলুন আগে আপনাদেরকে প্রমাণ দেখাই বা তথ্য প্রমাণ সমেত বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। দেখুন pm kisan এর যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, আগের বিজ্ঞপ্তিটা আমি আগে দেখাচ্ছি। এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছিল যে what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme, অর্থাৎ এই যে pm kisan প্রকল্প, এই প্রকল্পে যোগ্যতা মান কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত রয়েছে বা কত তারিখ পর্যন্ত নির্ণায়ক করা হবে। এখানে বলা হয়েছিল the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme is 1/2/2019 and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years except transfer of land on succession in case of death of land holder. অর্থাৎ এখানে বলতে চাওয়া হয়েছে যে pm kisan এর নিয়ম যেটা চালু হচ্ছে 1/2/2019 থেকে এবং সেটা কিন্তু পরবর্তী 5 বছরের জন্য একই থাকবে। পরবর্তী 5 বছর মানে 1/2/2024 সাল পর্যন্ত, অর্থাৎ বর্তমানে যে 24 সাল পড়েছে, ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত নিয়মটা একই থাকবে। তার মানে ফেব্রুয়ারির 1 তারিখ পেরিয়ে গিয়েছে, আজ আপনার ফেব্রুয়ারির 4 তারিখ, তার মানে নিয়মটাও কিন্তু পরিবর্তন হয়ে যাওয়ার কথা। যেহেতু pm kisan এ বলা হয়েছিল যে নিয়মটা 19 সাল থেকে 24 সালের ফেব্রুয়ারি পর্যন্ত একই থাকবে, তো সেই নিয়মটা আমরা ক্রস করে গেছি। এবং আগের কি নিয়ম ছিল? আগের নিয়ম ছিল যে 1/2/2019-এর পরে যদি আপনার জমির রেকর্ড হয় সেই জমি দিয়ে আপনি pm kisan পাবেন না বা অ্যাপ্রুভেল আপনাদেরকে দেবে না। সেই নিয়মটাও কিন্তু এবার পরিবর্তন হলো তাহলে, কারণ বর্তমানে এখন 1/2/2024 সাল সেটা আমরা পেরিয়ে গিয়েছি, যেই লাস্ট ডেটটা ছিল সেই নিয়মটার সেই তারিখটা আমরা পেরিয়ে গিয়েছি। সুতরাং এবার কিন্তু নতুন নিয়ম চালু হবে pm kisan এর, যাতে আপনারা সমস্ত জমি দিয়েই বা সমস্ত সালের জমি দিয়েই pm kisan করতে পারেন। এবার আরেকটা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, দেখুন আমরা একটা কৃষকের তার আধার নাম্বার দিয়ে তিনি আবেদন করেছিলেন, তার স্ট্যাটাসটা চেক করেছিলাম, মানে তিনি এখনও তার অ্যাপ্রুভেল হয়নি, তিনি জাস্ট অনলাইনে আবেদনটা করেছিল, তার আবেদনের স্ট্যাটাসটা চেক করা হয়েছিল যে অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো সেখানে কি দেখিয়েছিল দেখুন, ফার্মার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখিয়েছে, তার নাম, বাবার নাম, Aadhaar number, mobile number, sub district Panskura, block হচ্ছে পাঁশকুড়া 1, ওয়েস্ট বেঙ্গল স্টেট, ডিস্ট্রিক্ট হচ্ছে ইস্ট মেদিনীপুর, এবং তিনি রেজিস্ট্রেশন করেছিলেন 30/10/2021, অর্থাৎ 21 সালে রেজিস্ট্রেশন তিনি করেছিলেন এবং ওনার আবেদনটা রিজেক্ট করে দিয়েছিল। রিজেক্ট করার কারণ হিসাবে এখানে কি বলা হয়েছিল দেখুন, এখানটা দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এখানে পরিষ্কার বলা হয়েছে as per SOP of PM Kisan scheme, মানে পিএম কিষানের যে নিয়মাবলী, সেই নিয়মাবলী অনুযায়ী you will be eligible after 1/2/2024। বলছে আপনি যোগ্য হবেন 1/2/2024 তারিখের পর, ঠিক আছে? মানে এখন আপনি যোগ্য নন, যখন রিজেক্ট করেছিল তখন ওই কৃষকটা যোগ্য নন এবং বলা হয়েছিল যে আপনি যোগ্য হবেন 1/2/2024 তারিখের পর। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে will be eligible after 1/2/2024 because, কারণ হিসেবে বলা হয়েছে your name enters into land record after 1/2/2019, অর্থাৎ আপনার জমিটা যেহেতু 1/2/2019 সালের পরে রেকর্ড হয়েছে, সুতরাং আপনি এখন যোগ্য নন, আপনার আবেদনটা রিজেক্ট করা হলো। আপনি যোগ্য হবেন যখন 1/2/2024 তারিখ হবে, তারপরে আপনি যোগ্য হবেন। অর্থাৎ তার মানে বোঝাতে যাওয়া হচ্ছে যে 1/2/2019-এর পরের যে জমির রেকর্ডগুলো সেগুলো অ্যাপ্রুভেল হবে বা সেগুলো যোগ্যতা অর্জন করবে 1/2/2024 তারিখের পর থেকে। তার মানে 1/2/2024 পেরিয়ে গিয়েছি আমরা, মানে ফেব্রুয়ারি মাস ইতিমধ্যেই পড়ে গিয়েছে, 1 তারিখও পেরিয়ে গেছে, তার মানে কিন্তু এখন আমরা 1/2/2019-এর পরের জমির রেকর্ড দিয়েও পিএম কিষানের অ্যাপ্রুভেল পেতে পারি। এখানে নিয়ম অনুযায়ী কিন্তু সেটাই বলা হয়েছে। তবে এবার একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যাদের ইতিমধ্যে রিজেক্ট হয়ে গেছে সেই রিজেক্টগুলো তো আর আপনাদের অটোমেটিক আর অ্যাপ্রুভেল হবে না। সেই রিজেক্টগুলোর ক্ষেত্রে আপনাদেরকে এডিট করতে হবে, এডিট করে আপনাদেরকে আবার কৃষি অফিসে কাগজ জমা করতে হবে। আর যারা নতুন এখন আবেদন করবেন তারা আপনারা আবেদন করতে পারেন। তবে একটা জায়গায় কি সমস্যা হচ্ছেন জানেন, পিএম কিষানের ওয়েবসাইটে তো বলে দিয়েছে বা এখানেও বলে দিয়েছে, কিন্তু অফিসের স্টাফরা তারা কি বলতে চাইছেন, তারা বলতে চাইছে যে আমাদের কাছে এখনও অফিসিয়াল নোটিশ এসে পৌঁছায়নি, এটা তারা বলতে চাইছে এবং সেই কারণে তারা বলছে এখন হবে না। তো আমরা তাই আমাদেরকে বলবো কিছুদিন অপেক্ষা করুন, ওনাদের কাছেও নোটিফিকেশান যাক, যেহেতু এই 1 তারিখ এই কিছুদিন আগেই পেরিয়েছে, আজ 4 তারিখ, এই 2-3 দিন হয়েছে, তাই এখনও হয়তো তাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়নি। তো অফিসের স্টাফদের কাছে নোটিফিকেশান যাক প্রতিটা কৃষি অফিসে অফিসে, তো আপনারা কিছুদিন অপেক্ষা করুন, তারপরে আপনারা যাবেন পিএম কিষানের আবেদন করতে বা কাগজ জমা করতে। ব্যাপারটা বোঝাতে পেরেছি? তো যখনই অফিসের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সেই বিজ্ঞপ্তি আপনাদেরকে আমরা আবারও জানিয়ে দেব। তো এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন।